আজকে যে রেট দিব ভাই একদম পানির রেটে দিব, এই কারণে, কারণ আমি যে রেট দিয়ে আসতেছি কম দেবো না।
হ্যাঁ, পানি রেটে, হ্যাঁ
আজকে আমি কম রেট পাইছি, কম রেট পাইছি, যার কারণে আমি কম রেটে দিব।
কম রেট পাইছেন, কম কত সেটা?
আজকে রেট হবে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। এই যে দেখছি আমরা সামনে পাঁচটি গাভী বাছুর, তো এগুলো সবগুলো কিন্তু কালেকশন আমাদের এপাশে বেলাল ভাইকে দেখছি, বেলাল ভাই কালেকশনের। আমরা এই গাই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। চোদ্দ মে দুই হাজার চব্বিশ মঙ্গলবার আজ। তো চলেন আমরা একটু শুরুতে বেলাল ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম বেলাল ভাই, কয়টা গাভী ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
পাঁচটা।
আজকে তো পাঁচটা গাভি পাঁচটা বাচ্চা ভাই।
পাঁচটা গাভী পাঁচটা বাছুর, পাঁচটা গাভী পাঁচটা বাছুরের একটা প্যাকেজ।
জি আচ্ছা, একটা প্যাকেজ,
আচ্ছা, তো পাঁচটার মধ্যে কয়টা ষাঁড় কয়টা বকনা?
দুইটা ষাঁড় বাচ্চা, তিনটা বকনা বাচ্চা ভাই, তিনটা বকনা।
দুইটা ষাঁড় বাচ্চা, তিনটা বকনা বাচ্চা।
জি জি,
মোটামুটি সবই তো সুস্থ সবল না?
সুস্থ সবল নিখুঁত মানের গরু ভাই।
সুস্থ সবল নিখুঁত মানের। আচ্ছা আসেন দেখি আমরা একটা করে দেখি। তো প্রথম নাম্বার গাভীটার বাচ্চাটাকে দেখেন, বাচ্চাটাকে নিয়ে এখানে দাঁড়ান, দাঁড়ান আগে বাচ্চাটাকে দেখি।
প্রথম না
এই যে
প্রথম নাম্বার গাভীর বাচ্চা দেখেন ভাই, সাইওয়াল বাচ্চা, একদম নাভি ঝুলানো ভাই, নাভি ঝুলানো বাচ্চা, সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ, নাভি ঝুলানো আছে। বাচ্চাটার বয়সটা মনে হয় হালকা না?
বয়সটা একটু হালকা,
কতদিনের মতো বয়স হতে পারে?
এ আপনার বিশ বাইশ দিন।
বিশ বাইশ দিনের মতো বয়স হতে পারে।
জি,
এটা হচ্ছে প্রথম নাম্বার বাচ্চা।
প্রথম নাম্বার।
বকনা না আরিয়া?
এটা বকনা বাচ্চা ভাই।
বকনা। ঘুরাই দেন দেখি বাচ্চাটা।
এই যে দেখেন বাচ্চার কোয়ালিটি আর বাচ্চার মান দেখেন, একদম নাভি ঝুলানো সাইওয়াল ভাই।
হ্যাঁ না ঠিক আছে, হ্যাঁ আচ্ছা বাচ্চাটা দেখলাম, এখন গাভীটা দেখি। এই যে গাভীটা কয় দাঁতের ভাই?
এই গাভীটা দেখেন, গাভীটা নতুন জোয়ান, নতুন জোয়ান।
হ্যাঁ নতুন জোয়ান, নতুন জোয়ান।
জি, এইখান থেকে এখনো দুটো নিতে হবে ভাই, এখনো দুটো নিতে হবে, কারণ গরুর রং লাল আর বডিটা ডবল ভাই।
বাচ্চা হবে এখান থেকে কয়টা? আর এখনো দুইটা নেওয়া যাবে। হুম, বডিটা ডাবল।
এই ওলানটা দেখেন, গাভীটা দুধও আছে অনেক।
হুম, দুধও আছে।
হুম, গাভীটা দেড় কেজি দুধ হবে ভাই, দেড় কেজি দুধ হবে।
কতটুকু হবে? দেড় কেজি দুধ হবে আশা করা যায়।
গরুর বডি ডবল, চামচা ঢিলা, এই দেখেন রাবার, মাংস লাগার জায়গা অনেক আছে ভাই, অনেক আছে।
হুম, চামচা ঢেলা ঢেলা, মাংস লাগানোর জায়গা আছে না?
এই ওলানটা দেখেন, জি এই ওলানটা দেখেন, এই যে ওলান অনেক বড়, দেড় কেজি দুধ হবে, নতুন জোয়ান।
এটা হচ্ছে প্রথম নাম্বার গাভী। আর দেড় কেজির মতো দুধ হবে বললেন। হ্যাঁ নতুন জোয়ান বয়স। আচ্ছা, আর এটা দেখলাম আমরা বকনা বাচ্চা।
এটা বকনা বাচ্চা।
আচ্ছা প্রথম গাভীর দেখা হয়েছে, দ্বিতীয় গাভীর বাচ্চাটা আগে দেখেন।
দ্বিতীয় গাভীর বাচ্চা, এই যে দেখেন ষাঁড় বাচ্চা ভাই,
হুম, বাচ্চাটাকে নিয়ে হ্যাঁ এখানে দাঁড়ান। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, হালকা একটু নাভি ঝোলানো আছে।
এই দেখেন ষাঁড়, ষাঁড় বাচ্চা, নাভি ঝুলানো, সাইল একটা নাভি ঝুলানো।
আচ্ছা ঘুরাই দেন দেখি বাচ্চাটা।
এই যে বাচ্চার কোয়ালিটি দেখেন ভাই, বাচ্চার লম্বা আছে, উঁচা আছে।
হ্যাঁ না ঠিক আছে, লম্বা আছে, উঁচা আছে। এটা হচ্ছে দুই নাম্বার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটা দু নম্বর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আচ্ছা গাভীটা দেখি।
এই গাভীটা দেখেন একদম হালকা বয়স ভাই, কাঁচা বয়স, এখন চার দাঁত বয়স ভাই।
হুম, কয় দাঁতের? কয় দাঁতের?
এই দেখেন চার দাঁত বয়স, এই এই চার দাঁত, চার দাঁত হচ্ছে, এখনো ক্লিয়ার না।
হুম, চার দাঁতের। ও চার দাঁত হচ্ছে কেবল, হচ্ছে এখন ক্লিয়ার না। এই যে শরীরে একটু দাগ দাগ দেখতেছি, এটা কোন প্রবলেম না তো?
শরীরটা দাগ হয়ে গেছে, এই যে আপনার
হুম,
গইলে মলে শুকায় করে।
আচ্ছা এটা হচ্ছে দুই নাম্বার গাভীটা।
দুই নাম্বার গাভীর চার দাঁতের বয়স, চামচা ঢিল ঢাল একদম।
হুম, সরাই দেন দেখি।
এখন এই গাভীটা তিন চারটা বাচ্চা বাচ্চা নিতে হবে ভাই, এখনো তিন চারটা বাচ্চা নিতে হবে, কারণ এটা দ্বিতীয় বাচ্চা,
তিন চারটা বাচ্চা নিতে পারবে।
দ্বিতীয় বাচ্চা।
এটা দ্বিতীয় বাচ্চা।
এটা দুধ কতটুকু হবে ভাই?
এটা দুধ আপনার সোয়া কেজি আসবে ভাই, দেড় কেজি হবে না, মানে এই পর্যন্ত সোয়া কেজি আসবে।
এটা দুধ সোয়া কেজি হবে, সোয়া কেজির মতো দুধ হতে পারে।
জি, এক কেজি তো হবে ইনশাল্লাহ।
ন্যূনতম এক কেজি তো হবেই, এক কেজি হবে ইনশাল্লাহ।
জি, ওলান আছে।
এটা হচ্ছে দুই নাম্বার গাভীটা।
হুম, এটা দু নাম্বার গাড়ি।
আচ্ছা, তিন নাম্বার বাচ্চাটাকে নিয়ে আসেন আগে। তিন নাম্বার বাচ্চাটা এটা দেখি, বাচ্চাটা।
তিন নাম্বার বাচ্চাটা দেখেন ভাই, এই লম্বা দেখেন, বাচ্চাটা লম্বা কিন্তু ষাঁড় বাচ্চা ভাই।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা।
হুম, ষাঁড় বাচ্চা, বাচ্চাটা অনেক লম্বা।
তিন নাম্বার গাভী, তিন নম্বর গাভীর বাচ্চা হচ্ছে এটা, ষাঁড় বাচ্চা।
জি, তিন নাম্বার গাভীর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
আনুমানিক বয়স?
এটাও আপনার মাসখানেক হবে না, কাছাকাছি কাছাকাছি।
হ্যাঁ, মাসখানেক হবে না, কাছাকাছি হবে।
জি, বাচ্চার ডাইটা লম্বা দেখছে।
তাহলে এটা বাচ্চাটা, চলেন গাভীটা দেখি আমরা। গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের?
গাভীটা গাভীটা নতুন জোয়ান, নতুন জোয়ান, ছয় দাঁতের পর খিল পড়ছে ভাই।
নতুন জোয়ান। হুম,
এই যে চামচা দেখেন ঢিল ঢালা, আর বডিটা ডবল বডি ভাই।
হ্যাঁ হ্যাঁ
এই যে গরু উঁচা লম্বা, গরু তোলা ওলানো আছে ভাই, ওলানো আছে, গরু মাংস লাগা অনেক জায়গা আছে।
হ্যাঁ, ওলানো আছে। হ্যাঁ
বডিটা যেমন ডবল, কালারও ভালো আছে, শিং মাথা ওকে আছে, সামনে কুরবানি।
হ্যাঁ, কালার ভালো আছে, শিং মাথায় ওকে আছে।
এই যে ওলানটা দেখেন, এই যে ওলান দেখেন, এটা হলো তিন নাম্বার গাভী ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, ঠিক আছে। তিন নাম্বার গাভী ষাঁড় বাচ্চা। এই গাভীটা দুধ কতটুকু হবে?
এটা আপনার দেড় কেজি দুধ আসবে ভাই, দুধ হবে ইনশাআল্লাহ
এটাও দেড় কেজির মতো দুধ হবে, আশা করা যায় দেড় কেজির মতো দুধ হবে।
হবে।
এটা হচ্ছে তিন নাম্বার গাভী, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানে।
তিন নাম্বার গাভী সুস্থ সবল নিখুঁত মানের গরু, কোনো খুঁত পাওয়া যাবে না ভাই।
আচ্ছা, চার নাম্বার গাভী এটা দেখি, বাচ্চাটাকে নিয়ে আসেন,
চার নাম্বার গাভী বাচ্চাটা দেখেন, এই যে চার নাম্বার গাভীর বাচ্চা লাল টুকটুকা।
দেখি বাচ্চাটাকে নিয়ে দাঁড়ান এখানে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে চার নাম্বার বাচ্চাটা।
এই দেখেন বাচ্চা দেখছেন, বাচ্চার কালার দেখছেন ভাই?
হ্যাঁ, বকনা বাচ্চা।
এই চার নাম্বার বাচ্চা, এটা বকনা বাচ্চা
আচ্ছা, ঘুরাই দেন দেখি একটু বাচ্চাটা।
দেখেন।
হ্যাঁ, না ঠিক আছে, বকনা বাচ্চা। আনুমানিক বয়স?
আনুমানিক এটা আপনার পঁচিশ পঁচিশ দিন হবে, পঁচিশ দিনের মতো।
আনুমানিক পঁচিশ দিনের মতো বয়স হতে পারে। আচ্ছা, গাভীটা দেখলাম আমরা, বাচ্চাটা দেখলাম, চলেন গাভীটা দেখি। গাভীটা কয় দাঁতের?
এই গাভীটা আপনার ছয় দাঁত ভাই।
ছয় দাঁতের।
গাভীটা হলো ছয় দাঁতের, কারণ গাভীটার বডিটা দেখেন আগে দর্শক ভাইকে দেখান, কারণ এই যে চামচা সবসময় দেখতে হবে, চামচা ঢিলা যদি থাকে তাহলে মাংস লাগার জায়গা থাকবে, আর এই পাচা যেন ওসার হয়, এই ওসারটা হলে আপনার মাংস লাগার জায়গা থাকে, মাংস হয়।
হুম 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, প্লান্ট আছে না, ঠিক আছে।
আর এই ওলানটা দেখছেন ভাই, চারটা চার দেখুন বাতাসে, আর গরু লাল টুকটুকা কালার।
হ্যাঁ,
এই যে চার নাম্বার গাড়ি,
এটা হচ্ছে চার নাম্বার গাভী। চার নাম্বার গাভী, এটা দুধ কতটুকু হবে?
এটাও আপনার দেড় কেজি আসবে ভাই, দেড় কেজি আসবে।
এটাও দেড় কেজি আসবে। আচ্ছা, দেখি আমরা এই পাশ থেকেও দেখি।
দেখেন, এই দেখেন দুধ হবে আশা করে।
এটা চার নাম্বার গাভীটা, এটাও দেড় কেজির মতো দুধ হবে আশা করা যায়।
দেখেন বডি দেখছেন, বডি অনেক ভালো।
আচ্ছা, পাঁচ নাম্বার গাভীটা দেখি, বাচ্চাটাকে নিয়ে আসেন আগে।
পাঁচ নাম্বার গাভীর বাচ্চাটা দেখেন,
পাঁচ নাম্বার গাভী এটা, বাচ্চাটা এটা
এই দেখেন পাঁচ নাম্বার গাভীর বাচ্চাটা দেখছেন, মোটা কাটা, একদম মোটা কাটা, সুস্থ সবল নিখুঁত মানের গরু।
মোটা কাটা সুস্থ সবল। ঘুরাই দেন দেখি।
এই যে দেখেন, এই এটাও আপনার বাইশ তেইশ দিন হবে, পঁচিশ দিনের কাছাকাছি।
হ্যাঁ, এই বাচ্চাটার বয়স আনুমানিক বাইশ তেইশ দিনের মতো বয়স হতে পারে।
জি, বয়স হতে পারে।
এটা হচ্ছে চার নাম্বার, পাঁচ নাম্বার গাভীর বাছুর।
পাঁচ নাম্বার গাভীর বাচ্চাটা, গাভীটা এটা নাম্বার গাভী বাচ্চা দেখালাম।
গাভীটা এটা,
এই পাঁচ নাম্বার গাভীটা দেখেন উঁচা লম্বা।
গাভীটা হচ্ছে এটা, উঁচা লম্বা ভালো।
এই পাঁচ নাম্বার গাভীটা দেখেন ভাই, একদম উঁচা লম্বা নিচি চওড়া আছে, বডি ডবল বডি আছে।
হ্যাঁ হ্যাঁ, চওড়া আছে। হ্যাঁ,
ডবল বডি না হলে ভাই মাংস লাগবে না, আর মাংস না হলে আপনার দাম আসবে না।
মাংস লাগবে না, দাম আসবে না।
মাংস লাগা অনেক জায়গা আছে, ওলানো অনেক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা দুধ কতটুকু হবে?
এই যে ওলানটা দেখছেন, গাভীর পাঁচ, এটাও আপনার দেড় কেজি তো আসবে, কিন্তু এখানে আসতেছে ভাই, বুঝছেন, গ্রামগঞ্জে খাওয়া দাওয়া নাই, যার কারণে দুধটা একটু কম, কিন্তু খামারে গেলে এই দেড় কেজি আপনার দু কেজি চলে আসবে, যেখানে এক কেজি হবে ওখানে দু কেজি হবে, দেড় কেজি হবে, এভাবে আসবে।
হ্যাঁ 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 দুই কেজি দুধ। হ্যাঁ, মানে খামারে গেলে একটু দুধটা বাড়তে পারে।
বাড়বে, কারণ ওদের খাওয়া দাওয়া একটু ভালো, যত্ন ভালো, যার কারণে জিনিসটা বাচ্চা ভালো হয়, গাভী ভালো হয়, দুধও দুধও একটু বৃদ্ধি হয়।
হ্যাঁ, দুধ বৃদ্ধি হয়। আচ্ছা, সবগুলো গাভীর বাচ্চা ছেড়ে দেন তো, ছেড়ে দেন, ছেড়ে দেন। তাহলে পাঁচ নাম্বার গাভীটা দেখলাম, এই যে বাচ্চাটা, এইটা বললেন দেড় কেজির মতো দুধ হবে।
পাঁচ নাম্বার গাভীর এই যে বাচ্চাটা,
আর গাভীটা কয় দাঁতের বললেন?
গাভীটা নতুন জোয়ান, ছয় দাঁতের উপর খিল পড়ছে,
নতুন জোয়ান। আর চার নাম্বার গাভীটা, এটা বললেন বয়স ছয় দাঁত, সেই সাথে এটা বকনা বাচ্চা।
ছয় দাঁত, বকনা বাচ্চা।
তিন নাম্বার গাভী ষাঁড় বাচ্চা।
তিন নাম্বার গাভীর ষাঁড় বাচ্চা হয়। জি।
আচ্ছা, দুই নাম্বার গাভী
দুই নাম্বার গাভীটাও হলো ষাঁড় বাচ্চা,
ষাঁড় বাচ্চা। আর এটাও একটা চার দাঁতের গাভী।
চার দাঁতের গাভীটা বকনা বাচ্চা সাইওয়াল।
প্রথম নাম্বার গাভী একটা বকনা বাচ্চা, শাহিওয়াল।
এই যে দেখুন সাইওয়াল।
না ঠিক আছে। আচ্ছা, তাহলে আজকে হচ্ছে পাঁচটা গাভী পাঁচটা বাছুর নিয়ে আজকের একটা প্যাকেজ।
আজকে একটা প্যাকেজ পাই।
আচ্ছা বেলাল ভাই, এখন বলেন আজকের এই প্যাকেজের রেট কত রেখেছেন?
আজকে প্যাকেজের রেট তো আমি খুব সীমিত দেবো এই কারণে, কারণ আমি কয়েকদিন ধরে প্যাকেজ দিতে পারতেছি না, যার কারণে পার্টি আসছিল, পার্টি তিন দিন ধরে মাল দিলাম।
হ্যাঁ হ্যাঁ, মাল কিনে দিচ্ছেন। হ্যাঁ
জি, মাল কেনার দিলাম, ডেলিভারিও কালকে দিলাম।
হ্যাঁ,
ডেলিভারি দেওয়াতে আমি মনে করি কয়েকদিন ধরে প্যাকেজ কিনতে পারিনি, ব্যস্ততা ছিলাম, যার কারণে পার্টি ফোন দিচ্ছে, এই আজকে মাল কালেকশন করে আজকে প্যাকেজ ছাড়তেছি, পাঁচটা গাভীর পাঁচটা বাদ।
ব্যস্ততা ছিলেন। হ্যাঁ, আজকে দিচ্ছেন। কত রেট সেটা? হুম, হ্যাঁ, পানি রেটে কম রেট পাইছেন।
আজকে যে রেট দিব ভাই, একদম পানির রেটে দিব, এই কারণে কম রেট পাইছি, কম রেট পাইছি, যার কারণে আমি কম রেটে দিব।
কম কত সেটা?
আজকে রেট হবে আপনার বাষট্টি হাজার পাঁচশো ভাই।
বাষট্টি হাজার পাঁচশো।
জি,
তাহলে আজকে বাষট্টি হাজার পাঁচশো টাকা লোটে পাঁচটা গাভী পাঁচটা বাছুর, দুইটা ষাঁড় তিনটা বকনা।
পাঁচটা গাভী পাঁচটা তিনটা বকনা।
আচ্ছা, এখন বেলাল ভাই যোগাযোগ নাম্বারটা বলে দেন আমাদের।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
বানিয়ে দিব না
দর্শক, যে আমরা সামনে দেখছিলাম কয়েকটি গাভী বাছুর, আর এগুলো ছিল সবগুলো কিন্তু বেলাল ভাইয়ের প্যাকেজের গরু। আর এগুলো কিছুক্ষণের মধ্যে লোড হবে। আর এই গরুগুলো কিনেছেন আমাদের এই চাচা। আসসালামু আলাইকুম, আপনারা কিনেছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ জি, আমরা জামালপুর জেলা,
কোথা থেকে আসছিলেন? জামালপুর। জামালপুর শেরপুর? ও জামালপুর তো আলাদাই।
জামালপুর আলাদা।
হ্যাঁ, আচ্ছা, আপনারা তো এসে এখান থেকে নিজে দেখে শুনে কিনলেন, কেমন মনে হলো বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
মোটামুটি ভালো আছে। ভিডিও দেখে আসছিলেন, পরে এসে বাস্তবিক দেখলেন।
হ্যাঁ,
আর কত করে কিনলেন এগুলো?
ছেষট্টি হাজার।
তেষট্টি হাজার করে পার পিস। আচ্ছা, আমরা একটু দেখি বেলাল ভাই, এগুলো প্যাকেজ ছিল কয় তারিখের?
ভাই, এটা পেয়েছিল সাত তারিখে।
সাত তারিখেরটা আজকে যাচ্ছে জামালপুরে।
জি,
এটা কত করে দেওয়া ছিল রেট?
তেষট্টি হাজার আটশো টাকা ছিল।
তেষট্টি হাজার আটশো। আটশো টাকা একটু ছাড়টা দিচ্ছেন।
হ্যাঁ, ছাড় কিছু ছাড় দিচ্ছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো আমরা একটু দেখি গরুগুলো।
প্যাকেজের মাল ছিল ভাই পাঁচটা, বুঝছেন, একটা বাড়তি নিচ্ছে, এক্সট্রা নিচ্ছে, এক্সট্রাটা হলো এইটা ভাই।
পাঁচটা, হ্যাঁ। ও একটা এক্সট্রা নিচে, এক্সট্রাটা কোনটা আমরা একটু দেখাই। এটা একটা, আর বাচ্চাটা কই?
হ্যাঁ, এটা দেখেন বাচ্চারা সাইওয়াল বাচ্চা না বেশি ভালো
হ্যাঁ নিয়ে আসেন, নিয়ে আসেন। কই বাচ্চাটাকে দেখাই।
বাচ্চাটা দেখি, বাচ্চাগুলো কাকা এইটা
এটা বাচ্চা,
এই যে বাচ্চা দেখেন, নাভি ঝুলানো সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন, এই এটা দাম করে
আচ্ছা, এটা দাম করে কিনছেন। এটা কত হলো ভাইজান?
সেম দাম,
সেম দামেই। ও আচ্ছা আচ্ছা, একই রেট।
একই একই রেট।
তাহলে এটা এক্সট্রা যেটা, আর প্যাকেজে ছিল আমরা একটু দেখি, পাঁচটা ছিল।
জি, প্যাকেজে ছিল পাঁচটা ভাই।
এই যে এটা একটা গাভী, হ্যাঁ, আর এটা একটা গাভী, এটা একটা গাভী, এটা একটা গাভী, চারটা,
এইটা একটা গাভি। হ্যালো,
এটা একটা পাঁচটা,
গরু রেডি, গরু রেডি, চলি ঢুকে দাও,
আর এখানে একটা ছয়টা,
ভিডিও করো ভিডিও।
ছয়টা। আর বাচ্চা এই যে এখানে একটা,
এখানে একটা,
এটা একটা,
এই যে এখানে একটা,
এটা একটা, এটা হলো তিন, আর এটা দিয়ে চার, চার, এই যে এখানে একটা পাঁচ, আর এটা একটা ছয়।
ওই যে গাভি শুরু আছে পাঁচ, এখানে একটা ছয়।
আচ্ছা, তো কেমন মনে হয়েছে সব মিলিয়ে বলেন?
মোটামুটি আর কি চলে।
মোটামুটি আলহামদুলিল্লাহ চলে। আচ্ছা, কত ট্রাক ভাড়া কত হয়েছে?
ট্রাক ভাড়া হয়েছে আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। ট্রাক তো আসতেছে।
ট্রাক আস্তে আস্তে চলে আসছে কাছাকাছি।
আচ্ছা, চলে আস।
জি, কেনাকাটার সাথে আছি।
আর আপনার তো কেনাকাটার সাথে আছেন। আচ্ছা, এই ধরনের গাই বাছুর তো অল টাইম থাকে,
এই ধরনের গাড়ি বাচ্চা অল টাইম থাকে আমার কাছে।
অল টাইম থাকে। কেউ যদি ডিরেক্ট এসে দাম দর করেও কিনতে চায় বা প্যাকেজ কিনতে চায়, সেই সুযোগ আছে।
আর প্যাকেজ তো থাকে, সে সুযোগ আছে।
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Zero one seven six zero five eight six three seven four.
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ।
গাড়িটা ঢুকে দিছে খালি গাড়ি।